السلام عليكم ورحمة الله, ورحمة الله وبركاته نحمد ونصلي على رسوله الكريم أما بعد فأعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم إذا جاءنا الصلاة الله والفتح ورأيت الناس يدخلون في دين الله أفواجا فسبح بحمد ربك واستغفره إنه كان توابا صدق الله العظيم رب اشرح لي صدري ويسر لي امري واحلل عقدة من لساني يفقه قولي.

এই বিপ্লবকে লিড দিয়েছেন তাদেরকে আমার পক্ষ থেকে রয়েছে প্রাণ যাওয়ার শুভেচ্ছা এবং বিশেষ করে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের যে নেতৃবৃন্দ বা সমন্বয় খেলা যারা আপনারা এখনো পর্যন্ত অনেক পরিশ্রম করে যাচ্ছেন আমরা সকলের পক্ষ থেকে আপনারা সালাম জানবেন শ্রদ্ধা জানবেন এবং প্রবাসী সমাজের শুধু আমি শুরুতেই দুঃখ প্রকাশ করে নিচ্ছি যে কিছু কারিগরি ত্রুটির কারণে আমরা আমাদের লাইফটি

গত অল্প কয়েকদিন আগে ভাবতে পারিনি যে আল্লাহ তালা এত দ্রুত আমাদের হাতে বিজয় তুলে দিলেন তো আমরা আল্লাহ দরবারে কাকে জানাচ্ছি শুক্র বোঝা লাখ কোটি শুক্র এবং সুযোগ জানাচ্ছি এবং যারা এটাকে বাস্তবায়ন করেছেন তাদের কৃতজ্ঞতা জানি শুরু করছি আমি অল্প কয়েকটি কথা রিমাইন্ডার হিসেবে আপনাদের সাথে শেয়ার করে আসলে বিশেষ করে। চাই সাথে প্রথম কথা হচ্ছে যে আমরা একটা সাময়িক বিজয় অর্জন করেছে কিন্তু আমাদের সংকট কিন্তু কাটেনি অন্ধকার কাটেনি এখন আমরা গত রাতে কিছু ক্যাবের সিচুয়েশনের কথা শুনেছি বাংলাদেশে একটা বাদেছে অনেকে আমি নিজেও খুব রোজদি কল করছেন আমাদের ঘুমেছি তো এই জন্য আমাদেরকে সদায় থাকতে হবে সদায় থাকতে হবে তুলত থাকতে হবে মাইন্স টুগো অনেকগুলো আমাদেরকে যেটা আন্দোলন বা বিপ্লবের এটা হচ্ছে আন্দোলন শেষে একটা সকল বিপ্লব বা কোনো শেষে এটা হচ্ছে প্রথম ভাবছে সোয়েদা ছাড়া পথন হয়েছে আমাদের দেশ গুর্বাসন এসব আমাদেরকে অত্যন্ত ধৈর্যশীলতা পরিচয় দিতে হবে দায়িত্বশীলতা পরিচয় দিতে হবে বিজয়ীরা দায়িত্বশীল হয় আর যদি দায়িত্বশীল অ্যাটিটিউড আমরা দেখাতে পারি তবে এ বিজয়ী কিন্তু আমাদের টেকসই হবে তো অনেক ধরনের ষড়যন্ত্র আশেপাশে ঘুর পাঠাচ্ছে

উপাসনালয়ে যেন কেউ আক্রমণ করতে না পারে খেয়াল করতে হবে কিছু কিছু ঘটনা আমরা শুনেছি যে বিভিন্ন জায়গায় হিন্দুদের মন্দিরে আক্রমণ করা হচ্ছে অগ্নিসংযোগ করা হচ্ছে এটা কিন্তু অনেক বড় ধরনের একটা ষড়যন্ত্র আমরা বছর দিক আগে মনে আছে যে কুমিল্লাতে নানুয়া দিঘি পারে হনুমানের পায়ের উপরে কোরআন দেখে কি তুলতাম কাণ্ড হয়ে সো যারা ক্ষমতা ছেড়ে পালিয়েছে তারাই দেখা যাবে যে ভাড়াটে করা লোকজন দিয়ে সেখানে আগুন দিয়ে আল্লাহ স্লোগান দিবে না রায় থাকবে আল্লাহ স্লোগান দিয়ে বোঝাতে চাইবে যে ইসলাম পন্থীদের কাজ এটা মাদ্রাসার ছাত্রদের কাজ সো এত কাঁচা কাজ যেন আমরা না করি আমরা যেন তাদের ফাঁদে পা না দেয় আমরা যেন সচেতন থাকি বিশেষ করে মাদ্রাসার ছাত্র ভাইদেরকে আমরা পরিচয় করতে মাদ্রাসা আলিয়া মাদ্রাসা কবি ছাত্র ভাইদেরকে আমি বলবো আপনারা আপনাদের নিজ নিজ থানা গ্রামের এলাকা হিন্দু মন্দিরগুলো নিজ দায়িত্বে পাহাড়া দেন প্যাট্রোলিং করবেন ভাগ করে করে সকালে বিকেলে কারা দায়িত্ব পালন মাদ্রাসার শিক্ষক যারা আছেন তারা এটা দেখভাল করেন সামনের এক এক দুই দিন খুবই গুরুত্বপূর্ণ আমরা চাই না যে আমাদের বিজয়টা এইভাবে নষ্ট হয়ে এই জাতীয় ষড়যন্ত্র যারা করছে তাদের ষড়যন্ত্রকে আপনারা নষ্ট করবে সম্ভব করতে পারবেন তো এটা আমাদেরকে খেয়াল রাখতে হবে কিছু অগ্নিকাণ্ড বা বিচ্ছিন্ন ঘটনা যদি ঘটে দেখা যাবে যে যারাই বিজয় খুশি না তারা এটাকে

বা দেড় দশক ধরে যে ক্ষমতা দলটি ছিল তারা যখন আজকে বিদায় নিল বিদায় তো না বেশি যে তারা বাথরুম দেয় ক্ষমতা সেটা কয়ন করেছে তো তাদের বিদায়টা আসলে কেমন হলো তাহলে আমরা একটু বিশ্লেষণ করি না অ্যানালাইসিস করি দেয় আপনার ক্ষমতার দাগ বাকি হ্যাঁ বাথরুম হয়েছে এক হেঁটে মানকে তৈরীর অবস্থা অ্যাসিস আপনাকে সিকিউরিটি দিতে হবে তার সামনে ব্যবহর পেছনে বহর কত সিকিউরিটি কত প্রোটোকলের ব্যবস্থা আপনি করেছেন কিন্তু আজকের বিদায়টা আপনার কেমন হয়েছে পুরো দেশব্যাপী কাঁদেনি কেউ কোন দেনি দেয়নি জানেন বরং আপনার অস্তিত্ব ছিল মুখিমুখ বলেন যে আমি হচ্ছে ক্ষমতার মালিক আমি যাতে চাইলাম কেমন কাসা

এর জন্য তাকে কারো কাছে জবাবদিহি করতে হয় না রিপোর্টিং করতে হয় না তিনি কোন ফ্রায়ের মালিক তিনি হকদের হতে দেরি হয় না তিনি পাহাড়কে দরিয়া করেন দরিয়াকে পাহাড় করে তিনি সম্মানিত কে অপদস্থ করেন তিনি সমাজের লাঞ্ছিত অপমানিত লোকটাকে সম্মানের চেয়ারে বসিয়ে দিতে পারে তিনি হচ্ছেন ক্ষমতা তিনি ক্ষমতার নাম আমরা যেন একটা ভুলে না যাই ক্ষমতা চেয়ার পেলে আমরা যেন ভুলে না যাই যে আমি ক্ষণিকের জন্য এসেছি সামনে যারা ইন্টারিং গভর্নমেন্ট তিন মাস ছয় মাস পরে পরে যখন আমাদের নতুন সরকার আসবে তারা নিজেকে সেদিন আমি আমাকে কেমন চাই সেই হিসাবটুকু করে যোগ বিয়োগ দিয়ে যেন আমরা ক্ষমতায় থাকাকালীন সময় আমাদের পরিচালনা করি এই ইতিহাস থেকে আমরা বারবার খাই আমরা যেন এটা না করি

থান দৌল সব ফেটে পড়েছে আমরা সুপ্রিয়াদায় করেছি আমরা হাত ছেড়ে পেরেছি আমরা স্বস্তির নিশ্বাস পেয়েছি আমরা নতুন করে একটা সাধারণ বাংলাদেশ পাওয়ার একটা আকাঙ্ক্ষা আমাদের বিজয় জেগেছি সুখী কিন্তু দুঃখের ব্যাপার হলো আমরা মাঝে মাঝে আবেগে অথবা লোকে লোভে পড়ে তবে বিদায়ের জ্ঞান এমন কিছু করে ফেলি এটা আমাদের এই বিজয়কে আমাদের এচিভমেন্টকে

আমাদের দেশের ছাত্র জনতা কিছু তারা কি যারা আক্রমণ এগুলোর মধ্যে দিয়ে তারা গণভবনকে তরুণ তারা একটা ইস্যু আমি খুবই পছন্দ করেছি খুবই খুবই আমি বলবো না যে শিক্ষিত ছাত্র জনতা এমন করেছে যেহেতু উল্লাসিত জনতা সেখানে ঢুকে পড়েছিল এখানে ভালো মানুষ ছিল খারাপ মানুষ ছিল ছিচকে চোট ছিল টোকাই ছিল তারা এগুলো করেছে কিন্তু আমি দেখে অবাক হয়েছি মাঝে মাঝে অনেক ভালো ফ্যামিলির ছেলে পেলে অথবা নামাজি দেখে প্র্যাকটিসিং মনে হয় তারাও এরকম ছবি দিয়েছে কেউ গণভবনের বালিশ কেউ চেয়ার কেউ টেবিল কেউ আঙ্গাস মাছ কেউ ফ্রিজের খাবার যে যেরকম

বাস্তবতা হচ্ছে আমরা যেমন আমাদের নেতারাও যেমন আমরা গতকাল ঘরে লুট করেছি আমাদের নেতারাও ঘরে লুট করেছে আমরা চুরি করেছি তারাও মানে চুরি করতে আমরা আসলে সুযোগের অভাবে সব বাস্তবতা দেয় না কথাগুলো এই মুহূর্তে বিজয়ের মুহূর্তে তিক্ত হলেও আমাকে ইসলামিক পয়েন্ট অফ ভিউ থেকে এই মাইন্ডারগুলো আমি আমাকে বলতে হচ্ছে সরি কথা

এমন দেশ কি কোথাও খুঁজে পাবে না তুমি সকল দেশের রানী সে যেন আর তুমি দলা ছেড়ে দিয়ে সবাই মিলে তো জানতে ওটা বিশ্ব দেখতে আমরা তো সিভিলাইজ আমরা কত সভ্য করব সেটা না করে আপনারা ধানচুরের মতো কাজ লুটপাটের মতো কাজ আমরা করে ফেলছি আমি বলবো না যে সবাই বুঝে করেছেন অনেকে অনেকে রাগ থেকে ক্ষোভ থেকে ঘৃণা থেকে এটা করেছেন কিন্তু কাজটা ভুল করেছেন প্রথম যেটা করতে হবে আপনাদেরকে আলাদা কাছে ক্ষমা চাইতে হবে

তার হলো কি খুশ যুদ্ধ থেকে ফিরে আসার পথে মুজাহিদ শহীদ হয়েছে জান্নাতের নীল পাখি হয়ে সে ঘুরবে রাসুল ইসলাম না তোমরা এই মন্তব্য করো না জানো না আমার এই দাস সে সুযোগ পেয়ে রাষ্ট্রীয় সম্পদের অর্থাৎ গণিমতা যেটা পেয়েছিল ভাগ আগে সে লোকচক্ষুর আড়ালে একটি চাদর চুরি করেছিল এবং এই জাহান্নামের এই চাদর তার তার শরীরকে

ওখানকার জিনিসপত্র যে আপনি কাঠে করে নিয়ে আসেন ফুলের ট্রপ এটা সেটা ভেঙে নিয়ে আসেন এগুলো যে আগুনের শিখে হয় না এই কিছু করতে না আঠারো কোটি জনগণের এই হাইলি পপুলেটেড দেশে কেউ এসে কিছু করে দিয়ে যেতে পারবে না যদি আমরা না শুকায় আমরা এটা ভুল করেছি আমরা অনুদত্ত হবো অনুসূচিত হবো

রান্না হকি স্টিক তারপর অস্ত্র আমরা দেখেছি বিভিন্ন সময় আমরা ছাত্রলীগের ছাত্রদের হাতে আমি দেখেছি যে তারা সাধারণ ছাত্র ছাত্রকে আক্রমণ করতে একটা সারাশি অভিযান চালিয়ে গোটা দেশের ছাত্রলীগের যত সন্ত্রাসী আছে তাদের হাত থেকে এই অস্ত্রগুলো শেষ করতে হবে শুধু ছাত্রলীগই না এটা উদাহরণ হিসেবে বললাম যত ছাত্র সংগঠন আছে কারো হাতে যদি কোনো আগ্নেয়াস্ত্র অস্ত্র এগুলো পাওয়া যায় খুব জরুরি ভিত্তিতে এগুলো পুরো দেশের সরাসরি অভিযান চালিয়ে এগুলো সিজ করতে হবে কোনো ছাত্রের হাতে কোনো সিভিলিয়ানের হাতে কোনো গানা কোন রামদা এগুলো আমরা কখনো না দেখি ছাত্ররা রামদানিয়ে তারা দাপট দেখাবে এই দৃশ্য আমরা যেন এরকম একটি পরিবেশ আমরা তৈরি করতে পারি আমি সেনাবাহিনীর কাছে অনুরোধ জানাবো আমি আমাদের গভর্নমেন্ট হবে তাদের কাছে অনুরোধ জানাবো বৈশিষ্ট্য বিরুদ্ধে ছাত্র আন্দোলনের এই বিষয়ে গুরুত্ব দেওয়ার জন্য অনুরোধ জানানো আমি বিভিন্ন ভাবে আমাদের কিছু সোর্স আমরা জেলায় জেলায় থানায় থানায় এরকম হতাহতের ঘটনা শুনেছি সেগুলো আমাদেরকে নিয়ন্ত্রণ করতে হবে সবশেষে সময় তো ভাই আমি এই কথা বলে শেষ করতে চাই যে আমাদের ধৈর্যের পরিচয় দিতে হবে আমাদেরকে শান্তি শৃঙ্খলা রক্ষার সর্বোচ্চ চেষ্টা করতে হবে প্রতিহিংসা রাজনীতি আমরা বাংলাদেশে আর দেখতে চাই না আমরা হানাহানি মারামারি এটা দেখতে চাই না আমরা জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে আলোচনা সবার মানবিক হতে পারে আমরা সেটা চাই আমরা চাই মেরিটোক্রেসি ভিত্তিতে আমাদের দেশ চলবে দেশের যতটি চাকরি দেওয়া হবে পদায়ন হবে যারা সচিব হবে যারা বিসিএস ক্যাডার হবে যারা সরকারি আমলা হবে প্রতিটা চাকরি যেন মেধাবৃত্তি থাকে মেরিটোক্রেসি শুড বি দ্য ন্যাশনাল পলিসি অফ বাংলাদেশ আর নিউ বাংলাদেশ আর নিউ ইন্ডিপেন্ডেন্ট বাংলাদেশ আমি দায়িত্বশীলদের কাছে অনুরোধ করছি আমাদের ন্যাশনাল কয়েকটা পলিসি থাকা দরকার সিঙ্গাপুরে তিন চারটা জাতীয় পলিসির মধ্যে একটা হচ্ছে ম্যারিটোক্রেসি রাষ্ট্রীয় যেন ঘোষণা দেওয়া হয় যে ম্যারিটোক্রেসির ভিত্তিতে আমাদের বাংলাদেশ চলবে আমাদের বিচার বিভাগ সম্পূর্ণ স্বাধীনভাবে এখানে কেউ হস্তক্ষেপ করতে পারবে কোন চাঁদা বাজে আমাদের বাংলাদেশে চলবে না কোন ঘুর বাংলাদেশে চলবে না একটা সমৃদ্ধির বাংলাদেশ আমরা যেটা স্বপ্ন দেখি আমরা যে স্বাধীন বাংলাদেশের স্বপ্ন দেখি আমরা যেন একসাথে সেটা করতে পারি করতে পারি টুগেদার উই ব্রিগ ইন টাউন এসে নাকি সবসময় আমি এই আহ্বান জানিয়ে শেষ করবো কেউ আইন শৃঙ্খলা অবনতি ঘটাবেন না জড়াবেন না আইন নিজের হাতে তুলে নেবেন না সংখ্যালঘু ভাইদের দিকে দৃষ্টি রাখুন কারণ এইটাকে তারা টার্গেট করে একটা প্রতি বিপ্লব দেশে একটা ক্যাওটিক সিচুয়েশন তৈরি করবে এবং পুলিশ বাহিনী সেনাবাহিনী বিমান বাহিনী আনসার প্রত্যেকটি বাহিনীকে আমি বলবো যে আপনাদেরকে অনেক বড় দায়িত্ব দেশের শান্তি শৃঙ্খলা দায়িত্ব সবাই হাতে হাত রেখে নতুন এই সামনে এক দুই দিন খুবই কুশাল আপনারা কেউই অস্থির অধৈর্য হয়ে রাগে বসে বিভিন্ন থানা জ্বালিয়ে দেওয়া হয়েছে আমি শুনছি সাধারণ পুলিশদের উপর আক্রমণ করা অল্প বেতনের চাকরি পায় তারা আমাদেরকে নিরাপত্তা দেয় তো তার উপরে অর্ডার এত দিন এগুলি করেছেন তাইগুলি আপনি পরিষেবা আক্রমণ করতে পারেন না আপনার দলের বিরোধী বলে তাদেরকে আক্রমণ করতে পারে না সুযোগ আপনি এই অনলাইনভাবে এটা ব্যবহার আপনি করতে পারেন আমরা যেন সুশৃঙ্খল থাকি আমরা যেন দায়িত্বশীলতা পরিস্থিতি সমৃদ্ধ শুরু একটা মানবিক বাংলাদেশ একটা সামনে পরিপূর্ণ একটা সমৃদ্ধ বাংলাদেশ সাংবাদিক হতে চাই অনেকেই আমাকে ব্যক্তিগতভাবে মেসেজ করেছেন কল করেছেন সবাইকে সুপ্রিয়া জানাই জানতে চাইছেন যে সাহেব আপনি কবে আসবেন আমি আপনাদেরকে এতটুকু নিশ্চিত করছি যে আমি শীঘ্রই বাংলাদেশে আসছি স্বাধীন বাংলাদেশে আপনাদের সবার সাথে আবারও পুনরায় সাক্ষাতের আকাঙ্ক্ষা এবং অপেক্ষায় আমি রইলাম সাম্য মানবিক মর্যাদা এবং সামাজিক সুবিধা প্রতিষ্ঠিত করে আমরা একটা সমৃদ্ধ বাংলাদেশ সবাই করে তুলতে পারি সেই প্রত্যাশায় আজকে এই সম্পৃক্ত লাইফ সেশনটি শেষ করছি সাধারণ আইনটি والعلم عند الله عليه توكلت إليه أمي والسلام عليكم ورحمة الله وبركاته